আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের সামনে এমন একজন শিল্পীকে হাজির করেছি যার গান শুনলে আপনাদের মন, প্রাণ এবং দিল সব জুড়িয়ে যাবে, ঠিক আছে? তো তার নাম কণ্ঠশিল্পী দুজাহান। দুজাহানকে আমরা অনেক রিকোয়েস্টের পরে আজকে দাঁড় করিয়েছি তার কণ্ঠে দু একটি গান শোনার জন্য এবং আপনাদেরকেও শোনানোর জন্য, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে আমরা সেই দুজাহানের গান শুনবো এবং আপনারাও শুনবেন। তাহলে চলুন আমরা চলে যাই সেই দুজাহানের গানে।
আমি তালহারা এক বেতালা, মন হয়াছে উতালা। আমি তালহারা এক বেতালা, মন হয়াছে উতালা। উধর বরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি। আমি তালহারা এক বেতালা, মন হয়াছে উতালা। উধর বরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি। মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি। কেচে প্রেমের শরাব আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। কেচে প্রেমের শরাব আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। কখন আসে নির্যাপন বয়ে কাঁপে এই অন্তর, এই হালে দিন আমি কাটাইতে আসি রে আমি, এই হালে দিন আমি কাটাইতে আসি। মাতাল হয়ে আসি রে আমি প্রেমে পড়েছি, মাতাল হয়ে আসি রে আমি প্রেমে পড়েছি। আমি তালহারা এক বেতালা, মন হয়াছে উতালা। উধর বরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি। শরাবের ভিতরে দেখেছি যারে, তার ছবি আমি আঁকিতেছি। শরাবের ভিতরে দেখেছি যারে, তার ছবি আমি আঁকিতেছি। পেলে তার দর্শন ছাড়িব না দুই চরণ, পেলে তার দর্শন ছাড়িব না দুই চরণ। মন প্রাণ দিয়ে তারে ভালোবেসেছি রে আমি, মন প্রাণ দিয়ে তারে ভালোবেসেছি। মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি, পাগলা হইয়াছি রে আমি প্রেমে পড়েছি।
শ্বেত পাথরের ঘর ভরে তেরে শরাব দে আমারে, আমি যে প্রেম সাগরে ডুবে গেছি। শ্বেত পাথরের ঘর ভরে তেরে শরাব দে আমারে, আমি যে প্রেম সাগরে ডুবে গেছি। ভালো আর অন্ধকার কিসের আমার দরকার, ভালো আর অন্ধকার কিসের আমার দরকার। কয় সালাম সরকার আমি হতে চলেছি, কয় দুজাহান পাগলায় আমি হতে চলেছি। মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি, পাগলা হইয়াছি রে আমি প্রেমে পড়েছি। আমি তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। উধর বরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি।